আরে আরে, আপনার লুঙ্গি খুলে যাচ্ছে সাহেব। লুঙ্গি যখন পরতে পারেন না তখন ঢং করে আবার পরতে যান কেন?
ত্রিধার কথায় রাদিম নিজের দিকে তাকিয়ে দেখে সত্যি লুঙ্গি অর্ধেকে পড়ে হাবুডুবু খাচ্ছে। বেচারা লুঙ্গি কোমরের উপরে তুলে দৌড়ে কোনো রকমে সেখান থেকে পালালো। এদিকে রাদিমের এইসব কাণ্ড দেখে সবাই হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। ত্রিধাও না হেসে পারল না। ত্রিধা হাসতে হাসতে বলে উঠল,
সত্যি ছেলেটা অদ্ভুত, কিছু না কিছু করে সবাইকে হাসিয়ে ছাড়ে।
রাদিম জিহানের রুমে ঢুকে লুঙ্গিটা খুলে খাটের উপর ছুঁড়ে মারল। জিহান তখন ওয়াশরুমের দরজা মারতে মারতে রাদিমকে উদ্দেশ্য করে বলল,
কী রে রাদু, লুঙ্গি খুলেছিস কেন? মান সম্মান নেই নাকি?
জিহানের কথায় রাদিম রেগে বলল,
মান সম্মান তো ওইখানেই শেষ করে আসলাম আমি, আমার আবার মান সম্মান?
রাদিমের কথায় জিহান অবাক হয়ে বলল,
মানে কোথায়?
জিহানের কথায় রাদিম সব ঘটনা খুলে বলল জিহানকে। সব শুনে জিহান হাসতে হাসতে খাটের উপর গড়াগড়ি খেতে লাগলো। জিহানকে হাসতে দেখে রাদিম রেগে জিহানকে বালিশ ছুঁড়ে মারে। জিহান হাসতে হাসতে বালিশ ধরে বলল,
রাগ করছিস কেন? তোকে তো আগেই বলেছিলাম আমি এসব লুঙ্গি পুঙ্গি পরিস না। দেখ আমিও পরিনি, মান সম্মানের ব্যাপার। যখন পড়তেই পারিস না তাহলে পড়তে গেলি কেন রাদু?
রাদিমের সাথে কথার মাঝে হঠাৎ করেই জিহানের প্রিয়তির কথা মনে গেল। মনে পড়তেই জিহান বলে উঠল,
ও শিট, আমি তো ওর কথা ভুলেই গেছিলাম।
জিহানের কথায় রাদিম বলে,
কার কথা বলছিস জিহান?
রাদিমের কথায় জিহান কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। জিহানকে এভাবে চলে যেতে দেখে রাদিম বলে,
যাহ বাবা, এর আবার কি হলো?
বলে রাদিম মেকি হাসি দিয়ে আবারও বলে উঠল,
ভাগ্যিস লুঙ্গির নিচে 3/4 প্যান্ট ছিল, নাহলে আজ নারী সমাজে আমার বেজ্জতি হয়ে যেত। হে আল্লাহ, বাঁচালে আমাকে।
কথাগুলো বলতে বলতে রাদিম খাটের উপর শুয়ে দুবার গড়াগড়ি খেল। জিহান বাগানে এসে প্রিয়তিকে না পেয়ে বেশ অবাক হলো।
মেয়েটা কি করে ছুটলো এখান থেকে? নিশ্চয়ই কেউ ওকে সাহায্য করেছে। তার মানে যখন আমি ওকে বেঁধেছিলাম কেউ আমাদের অনুসরণ করেছিল। তখনই আমার মনে হয়েছিল কেউ আমাদের দুজনের আশেপাশে ছিল। কে হতে পারে?
কথাগুলো বলে জিহান প্রিয়তিকে খুঁজতে শুরু করলো। খুঁজতে খুঁজতে বলতে লাগলো,
প্রিয়তি বলতে পারবে কে ওকে সাহায্য করেছে।
খুঁজতে খুঁজতে প্রিয়তিকে কিচেনে মায়ের সাথে দেখলো জিহান। মাকে প্রিয়তির সাথে দেখে জিহান বলে,
মায়ের সামনে ডাকা ঠিক হবে না।
জিহান মুখ কালো করে সেখান থেকে স্টেজে জাইমার কাছে চলে আসলো। তারপর দুই হাতে হলুদ ভর্তি করে বোনের গায়ে হলুদ লাগিয়ে দিল। জাইমা ভাইকে চুপচাপ দেখে বলে উঠল,
ভাইয়া, তুই এত চুপচাপ কেন? আমার বিয়েতে কি তুই খুশি নই?
কে বলল তোকে এইসব কথা? আমি অনেক খুশি তোর বিয়েতে, আমার পিচ্চি বোনটার বিয়ে বলে কথা। আমি কি চুপচাপ থাকতে পারি?
ভাইয়ের কথায় জাইমা মন খারাপ করে বলল,
আমি ওই বাড়িতে যাওয়ার পর মনে রাখবি তো আমার ভাই?
জাইমার কথায় জিহান ছলছল চোখে জাইমার দিকে তাকালো, তারপর বলল,
এইসব কি বলছিস তুই বোন? দরকার হলে জয়কে ঘর জামাই করে রেখে দিব, তারপরও এইসব কথা যেন আর তোর মুখ থেকে না শুনতে পাই আমি।
ভাইয়ের কথা শুনে জাইমা হেসে দিল। জাইমাকে হাসতে দেখে জিহানও হেসে দিল। তারপর জিহান জাইমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
পাগলি বোন আমার।
বাবা, তোমার সাথে কিছু কথা ছিল।
মেয়ের কথায় আতিক সাহেব বলে উঠলেন,
কী কথা বলবে মামুনি?
কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে রোহা সরাসরি বলে উঠল,
বাবা, আমি একজনকে ভালোবাসি।
এটা তো ভালো কথা। তো কে সেই ভাগ্যবান যাকে আমার মেয়ে ভালোবাসে?
রাজীব খানের ছোট ছেলে জিয়ান খান।
হুম, সবই বুঝলাম। তো এখন আমায় কি করতে হবে সেটা বলো।
তুমি জিয়ানের বাবাকে বলো আমাদের দুজনের বিয়ের কথা।
ঠিক আছে মামুনি, তুমি নিশ্চিন্তে থাকো, আমি সব ঠিক করে দেব।
ধন্যবাদ বাবা, এই জন্য আমি তোমাকে এত এত ভালোবাসি।
কথোপকথন শেষে বাবার রুম থেকে বেরিয়ে গেল রোহা। রাত 11টা 49 মিনিট বেজে চলেছে, কিন্তু প্রিয়তির চোখে ঘুম নেই। ঘুম আসছে না দেখে প্রিয়তি মনে মনে আওড়ায়,
যাই, ছাদ থেকে একটু ঘুরে আসি। রাতের আকাশ দেখলে অশান্ত মনটা শান্ত হয়ে যাবে আশা করি।
যেই ভাবা সেই কাজ। প্রিয়তি রুম থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো। হাঁটার মাঝে প্রিয়তির হাতে টান পড়ে। হঠাৎ এমন হতে প্রিয়তি ভয় পেয়ে যায়। বুকে থুতু দিয়ে আশেপাশে চোখ বুলায় প্রিয়তি। কাউকে না দেখতে পেয়ে প্রিয়তি ভয় জড়ানো গলায় বলে উঠল,
কই, কাউকে তো দেখছি না, কিন্তু আমার মনে হলো কেউ আমার হাতে ধরলো, হয়তো মনে বা ভুল হবে।
কথাগুলো বলে প্রিয়তি আবারও হাঁটা ধরল, কিন্তু আবারও প্রিয়তির হাতে টান পড়ল। এবার প্রিয়তি বেশ ভয় পেয়ে গেল। প্রিয়তি ভয়ে ভয়ে পাশে তাকাতেই দেখল জিহান তার হাত ধরে দাঁড়িয়ে আছে। জিহানকে দেখে প্রিয়তির ভয় উবে গেল। প্রিয়তি লম্বা একটা শ্বাস নিয়ে কটমট চোখে জিহানের দিকে তাকিয়ে বলে উঠল,
সমস্যা কি আপনার? সারাক্ষণ আমার পেছনে না লাগলে আপনার পেটের ভাত হজম হয় না নাকি? হ্যাঁ।
প্রিয়তির কথায় জিহান কিছু বলল না, এক দৃষ্টিতে প্রিয়তির দিকে তাকিয়ে থাকল। জিহানকে কথা বলতে না দেখে প্রিয়তি বিরক্ত হলো। তারপর বলল,
আজব তো, কথা বলছে না কেন? আর আমার হাত ছাড়ুন বলছি।
জিহান এবারও কিছু না বলে প্রিয়তিকে দেয়ালের সাথে চেপে ধরল। এবার জিহানের আচরণে প্রিয়তি রেগে গেল। রেগে বলল,
সমস্যা কি আপনার? আমার পথ আটকেছেন কেন?
প্রিয়তির কথায় পাত্তা দিল না জিহান। জিহানের ডান হাত প্রিয়তির গাল স্পর্শ করল। প্রিয়তির সর্বাঙ্গ কেঁপে উঠল জিহানের স্পর্শে। প্রিয়তি যেন থমকে গেল। জিহান নেশাক্ত গলায় প্রিয়তিকে বলে উঠল,
আমার চোখের দিকে তাকাও প্রিয়।
প্রিয়তি জিহানের কথা শুনল না। প্রিয়তি চোখ বন্ধ করে রইল। প্রিয়তিকে চোখ বন্ধ করে থাকতে দেখে জিহান থমকে বলে উঠল,
সমস্যা কি তোমার? তাকাচ্ছ না কেন? তাকাও বলছি, না হয় এখন খুব খারাপ হবে কিন্তু।
জিহানের ধমক খেয়ে প্রিয়তি সাথে সাথে চোখ খুলল। চোখ বড় বড় করে জিহানের চোখের দিকে তাকালো প্রিয়তি। প্রিয়তি প্রায় এক সেকেন্ড জিহানের চোখে চোখ রেখে চোখ নিচে নামিয়ে ফেলল। তারপর মনে মনে আওড়ালো,
আপনার চোখে চোখ রাখা আমার পক্ষে অসম্ভব জিহান বাবু। আপনার চোখের প্রেমে সেই প্রথম দিনেই পড়েছি আমি।
প্রিয়তিকে চোখ নামিয়ে ফেলতে দেখে জিহান বিরক্তিকর গলায় বলল,
কি হলো, চোখ নামিয়ে ফেললে কেন?
কথার প্রসঙ্গ পাল্টে প্রিয়তি ভয়ে ভয়ে বলে উঠল,
আমার খুব ঘুম পাচ্ছে, আমি যাই।
স্টুপিড মেয়ে, এইটা আমি বলিনি, যেটা বলেছি তার জবাব দাও। আর এটা বলো, তুমি কি সব ছেলেদের জাদু টাদু করো নাকি?
জিহানের কথায় প্রিয়তি চমকে উঠল। তারপর থতমত খেয়ে বলে উঠল,
মানে জাদু কেন করতে যাব?
জিহান মুচকি হাসল প্রিয়তির কথায়, কিন্তু কিছু বলল না। জিহানের আজকে প্রিয়তির নেশা বেশিই ধরেছে। আজকে তার প্রেয়সীকে হলুদ রঙের শাড়িতে হলুদ পরীর মতন লেগেছে। এখনও তার প্রেয়সীর নেশা তার ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে।
আচ্ছা, তোমায় একটু ছুঁয়ে দিলে কি আমার খুব বড় পাপ হবে? প্রিয়, তুমি তো শুধু আমার। তোমায় আমি ভালোবেসে ফেলেছি প্রিয়, কখন কবে ঠিক নিজেও জানি না। শুধু এইটুকু বুঝতে পেরেছি কারো সাথে তোমায় সহ্য হয় না, কারো সাথে তোমায় দেখলে মন চায় তাকে খুন করে ফেলি। ভালোবাসি আমার হলুদ পরী।
প্রিয়তির দিকে তাকিয়ে জিহান মনে মনে এসব কথা আওড়ায়। এরই মধ্যে হঠাৎ করেই জিহান প্রিয়তিকে কোলে তুলে নিল। জিহানের এমন কাজে প্রিয়তি তব্দা খেয়ে গেল। প্রিয়তি অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল জিহানের দিকে। প্রিয়তিকে কোলে তুলে ছাদে নিয়ে আসলো। প্রিয়তির কিছুক্ষণের জন্য মাথা যেন হ্যাং হয়ে গেল। জিহানের দিকে বিস্ময় নিয়ে তাকিয়ে প্রিয়তি মনে মনে বলে উঠল,
আজ জিহান বাবু কেমন অস্বাভাবিক আচরণ করছেন, ওনার হঠাৎ হলো কি? দিনেও তো আমায় এত এত শাস্তি দিলেন, হঠাৎ কি হয়ে গেল? ভূত প্রেত গায়ে এসে ভর করেনি তো আবার?
ভাবনার মাঝে জিহান প্রিয়তিকে ছাদের ডান পাশে থাকা বেঞ্চে বসিয়ে দিল। নিজেও প্রিয়তির পাশে বসল। তারপর জিহান প্রিয়তির কোমর জড়িয়ে ধরে নিজের কাছে নিয়ে এসে আসলো। জিহানের আচরণে প্রিয়তির পুরো শরীর কেঁপে উঠল। বুক ধুকপুক ধুকপুক করছে প্রিয়তির। দুজন দুজনের কাছাকাছি বসে আছে, অনেক কাছাকাছি, এতটাই কাছাকাছি যে দুজন দুজনের হার্টবিটের শব্দ শুনতে পাচ্ছে। তারপর জিহান প্রিয়তির কপালে হুট করেই তার ঠোঁট জোড়া ছোঁয়ালো। জিহানের এমন কাজে প্রিয়তির চোখ দুটো বড় বড় হয়ে যায়। আরও কিছু হওয়ার আগেই প্রিয়তি জিহানের থেকে নিজেকে ছাড়িয়ে সেখান থেকে দৌড়ে পালালো। প্রিয়তিকে এভাবে চলে যেতে দেখে জিহান অল্পখানিক হাসল। তারপর নিজের ঠোঁটে হাত রেখে একটু আগের হওয়া ঘটনাটা ভাবতে লাগলো। প্রিয়তি রুমে এসে কাঁদতে শুরু করলো। কেন তার কান্না পাচ্ছে সে নিজেও জানে না, কিন্তু এই মুহূর্তে তার ভীষণ কাঁদতে ইচ্ছে করছে। খাটে শুয়ে বালিশ মাথার উপর দিয়ে নীরবে কাঁদতে লাগলো প্রিয়তি। একসময় কাঁদতে কাঁদতে বালিশ মাথার উপরে রেখেই ঘুমিয়ে পড়ল প্রিয়তি। আজকে জাইমা আপুর বিয়ে। পার্লার থেকে মেয়ে চারজন এসেছে। জাইমা আপুকে 2 ঘন্টা ধরে বসিয়ে বসিয়ে সাজাচ্ছে মেয়েগুলো। বেচারি জাইমা আপুর অবস্থা খারাপ এভাবে বসে থাকতে থাকতে। কিছুক্ষণ পর পর আমার আর ত্রিধার দিকে অসহায়ভাবে তাকাচ্ছে জাইমা আপু। চারজন মিলে জাইমা আপুকে সাজাচ্ছে। প্রথমজন চুলের স্টাইল করছে, দ্বিতীয়জন মুখে মেকআপ করছে, তৃতীয়জন আপুর লাল বেনারসির কুচি ঠিক করছে, চতুর্থজন গহনা পরাচ্ছে। ঠিক 4 ঘন্টা পর আপুকে সাজানো শেষ হলো। অবশেষে জাইমা আপু স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর জাইমা আপু চেয়ার থেকে উঠে বলতে লাগলো,
আমার তো সাজা শেষ, এইবার তোমাদের পালা। এই যে চার মেকআপ সাজানোওয়ালি, এদের দুজনকে একদম কোনো কিছুতে ছাড় দেবেন না, একদম আমার মতো করে সাজিয়ে দেবেন।
আপুর কথায় আমি পালিয়ে যেতে নিলেই আপু আমার কান ধরে চেয়ারে বসিয়ে দিয়ে বলল,
প্রিয়তি, একদম নো চিটিং, আমি যা বলেছি তাই করবে, না হলে কিন্তু খুব খারাপ হবে।
জাইমার কথায় প্রিয়তি অসহায় ভাব নিয়ে মনে মনে আওড়ায়।
এরা ভাই বোন দুটোই এক, অল্পতেই এদের ঘাড় তেরা হয়ে যায়। বুঝি না বাবা, এত রাগ মানুষ কিভাবে করে, তাও ঘন্টায় ঘন্টায় নয়, সেকেন্ডে সেকেন্ডে। আল্লাহ মালুম মুঝে মদদ করো।
প্রিয়তি অসহায়ভাবে পার্লারের মেয়েদের দিকে তাকালো। চারজনের মাঝে একজন খুব ছোট, লিলিপুট বললেও চলে, কিন্তু মেয়েটা অনেক সুন্দরী। মেয়েটা প্রিয়তির অসহায়ত্ব দেখে মিষ্টি হেসে বলে উঠল,
তোমাকে হালকা সাজাবো, টেনশন করো না সুন্দরী।
ধন্যবাদ আপনি। আপনার নাম কি আপনি?
মিশু।
ভালো। আপুমনি, তোমার নামটা অনেক সুন্দর।
আমার চাইতো তোমার নাম বেশি সুন্দর, আর তুমি তোমার নামের মতোই দেখতে মিষ্টি আর সুন্দরী। তোমাকে বেশি সাজালে সাদা পেতনিদের মতো লাগবে, তাই হালকা সাজাবো ভাবছি।
মিশু আপুর কথায় প্রিয়তি হেসে দিল, সাথে ত্রিধা সহ তিনজন আপুও হাসতে লাগলো। অবশেষে আমাকে আর ত্রিধাকে সাজানো শেষ হলো। দুজন স্টেজে এসে দেখলো বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে। কাজী বিয়ে পড়ানো শুরু করলো। জয় ভাইয়াকে কবুল বলতে বলল। জয় ভাইয়ার সাথে সাথে কবুল বলে দিল। জয় ভাইয়াকে সাথে সাথে কবুল বলতে দেখে উপস্থিত সবাই হাসাহাসি শুরু করলো। সবাইকে হাসতে দেখে জয় ভাইয়া লজ্জা পেল। তারপর জাইমা আপুকে কাজী সাহেব 3 মিনিট ধরে কবুল বলতে বলছে। আপু কবুল বলছে না, আপু কেঁদেই চলেছে, কবুল বলার নাম নেই। পরে মামনি জাইমা আপুর কানে কি যেন বলল। তারপর আপু মায়ের কথায় মাথা নাড়িয়ে কবুল বলল। অবশেষে বিয়ের পর্ব শেষ হলো। এখন আপু শ্বশুর বাড়ি চলে যাবে। অনেক কান্নাকাটি করে আপুকে সবাই বিদায় দিল। রাতে জাইমার জন্য সবাই মন খারাপ করে আছে। এদিকে প্রিয়তি আর ত্রিধা বাড়ি যেতে চাইছে, কিন্তু তারা কি করে এই কথাটা রায়শা বেগমকে বলবে বুঝতে পারছে না এখন। শেষমেশ অনেক ভেবেচিন্তে দুজন রায়শা বেগমের রুমে আসলো। এসে দেখলো রায়শা বেগম মন খারাপ করে বসে আছে। প্রিয়তি নিঃশব্দে রায়শা বেগমের পাশে বসে বলে উঠল,
মামুনি।
প্রিয়তির ডাকে রায়শা বেগম পাশ ফিরে চমকে বলে উঠল,
কিছু লাগবে মামনি?
না মামুনি, কিছু লাগবে না। আসলে বলতে চাইছিলাম কি, আগামীকাল আমরা বাড়িতে যেতে চাই।
প্রিয়তির কথায় রায়শা বেগম বলে উঠলেন,
এই সব বললে তো হবে না মামনি। আগামীকাল বৌভাত, জাইমার বৌভাত শেষ হলে বাড়ি যাবে তোমরা।
না আসলে মা।
প্রিয়তির কথায় বাধা দিয়ে রায়শা বেগম বলে উঠলেন,
আমি যা বলছি তাই হবে।
রায়শা বেগমের শাসনে প্রিয়তির চোখ ছলছল করে উঠল। মনে হচ্ছে এক্ষুনি চোখ থেকে টুপ করে জল গড়িয়ে পড়বে। রায়শা বেগম প্রিয়তির চোখে জল দেখে নরম গলায় বললেন,
মামনি, তুমি কি কষ্ট পেয়েছো আমার কথায়?
প্রিয়তি মাথা নাড়িয়ে না বলে রায়শা বেগমকে জড়িয়ে ধরে কান্না করতে করতে মনে মনে আওড়ায়,
আজ যদি আমার মা বেঁচে থাকতো ঠিক এভাবেই আমায় শাসন করত। নিজের মায়ের পর নিজের মনে দ্বিতীয় মায়ের স্থান দিয়েছি জিহান বাবুর মাকে, তাই তো ওনার কথা ফেলতে পারি না।
ওনার সব কথা মানার চেষ্টা করি।
কিছুক্ষণ পর রায়শা বেগমকে প্রিয়তি ছেড়ে দিয়ে চোখের জল মুছে দিয়ে বলে উঠল,
ঠিক আছে মামুনি, তুমি যা বলবে তাই হবে।
রায়শা বেগম প্রিয়তির কথা মুচকি হেসে প্রিয়তির কপালে আলতো করে চুমু দিলেন। বউ ভাতে যাওয়ার জন্য সাজুগুজু করছে প্রিয়তি আর ত্রিধা। খানবাড়িতে মেয়ে বলতে প্রিয়তি আর ত্রিধাই। এমতাবস্থায় রায়শা বেগমের ডাক পড়ল।
প্রিয়তি, ত্রিধা, আর কতক্ষণ লাগবে? চলে এসো।
প্রিয়তি রুম থেকেই গলা হাঁকিয়ে বলে উঠল,
হয়ে গেছে মামুনি, আসছি।
বলে রুম থেকে বেরিয়ে দুজন দুখাম্বার সাথে ধাক্কা খেল। প্রিয়তি সামনে না তাকিয়েই উচ্চ গলায় বলে উঠল,
এই কোন খাম্মারে?
কথাটি বলে সামনে তাকাতেই ভয়ে গলা শুকিয়ে গেছে প্রিয়তির। প্রিয়তির কথা শুনে জিহান তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল প্রিয়তির দিকে। প্রিয়তি ভীতু দৃষ্টিতে জিহানের দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল,
জিহান বাবু রাগী দৃষ্টিতে তাকিয়ে আছেন কেন আমার দিকে? মনে হচ্ছে খাম্মা বলাতে রাগ করেছেন উনি।
এদিকে ত্রিধা সামনে তাকিয়ে বলে উঠল,
যা ভেবেছি আপনি ছাড়া আর কেই হতে পারে। এই, আপনার কি খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নেই? সারাক্ষণ আমাকে জ্বালাতে ভালো লাগে আপনার?
ত্রিধা রাদিমের নাম ধরে কথা বলাতে খুব অবাক হলো রাদিম। তারপর রসিকতা করে বলে উঠল,
কি করব বলুন ম্যাম, আপনার মতো একজন সুন্দরী আর স্টাইলিশ মহিলা আশেপাশে থাকলে নিজেকে কন্ট্রোল করা কি সম্ভব হয়, আপনি বলুন?
রাদিমের কথা শুনে ত্রিধা কটমট চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
কি, আমাকে মহিলাদের মতো লাগছে? তবে রে, আজকে আপনার খবর করেই ছাড়বো আমি।
বলে রাদিমের পিছন পিছন রাদিমকে মারার জন্য দৌড়াতে লাগলো ত্রিধা। এদিকে প্রিয়তি জিহানের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে বলে উঠল,
সরি, আসলে আমি।
প্রিয়তির কথায় বাধা দিয়ে জিহান ধমকে বলে উঠল,
চুপ।
জিহানের ধমকে প্রিয়তি কেঁপে উঠল। তারপর আবারও বলতে লাগলো,
এইসব কেমন ধরনের কথা? হুম? এইসব উদ্ভট কথাবার্তা যেন আর ইউজ করতে না শুনি, বুঝলে কি বললাম আমি?
প্রিয়তি মাথা নাড়িয়ে ভয় জড়ানো গলায় বলে উঠল,
হ্যাঁ বুঝছি।
তারপর জিহান হুট করেই প্রিয়তির হাত ধরে প্রিয়তিকে নিজের গাড়ির সামনে নিয়ে আসলো। তারপর রায়শা বেগম যে গাড়িতে বসেছিলেন সেখানে এসে জিহান রায়শা বেগমকে উদ্দেশ্য করে বলল,
মামুনি, তোমাদের গাড়িতে তো দেখছি জায়গা নেই, প্রিয়তি আমার গাড়ি করেই যাবে।
রায়শা বেগম ছেলের কথায় কয়েক সেকেন্ড চুপ থেকে পুরো গাড়িটায় একবার চোখ বুলিয়ে বলল,
ঠিক আছে, তুই প্রিয়তিকে নিয়ে আয়, আমরা গেলাম। সাবধানে আসবি বাবা।
এদিকে আদনান রাগী দৃষ্টিতে প্রিয়তি আর জিহানের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে দুজনকে। আদনান রেগে গাড়িতে বসতে বসতে জোরে গাড়ির দরজাটা মারল।
আর একটুর জন্য গাড়ির দরজাটা ভাঙা থেকে বাঁচল মনে হচ্ছে। আদনান আসতেই তাদের গাড়ি চলতে শুরু করলো। জিহান প্রিয়তিকে নিজের গাড়ির সামনে নিয়ে আসলো। প্রিয়তিকে গাড়িতে উঠতে না দেখে জিহান বিরক্তিকর গলায় বলে উঠল,
দাঁড়িয়ে আছো কেন? নাকি কোলে করে গাড়িতে বসিয়ে দিতে হবে?
জিহানের কথা শেষ হওয়া মাত্রই প্রিয়তি তাড়াহুড়ো করে বলে উঠল,
না না, আমি উঠছি।
প্রিয়তি দ্রুত গাড়িতে উঠে বসল। প্রিয়তির অবস্থা দেখে জিহান ঠোঁট চেপে হাসল। তারপর জিহান গাড়িতে উঠে বসে গাড়ি স্টার্ট দিল। জিহান গাড়ি চালাচ্ছে আর প্রিয়তি চোরা চোখে জিহানকে একটু পর পর দেখে যাচ্ছে। জিহান লুকিং গ্লাসে সবই দেখছে। জিহান কিছু না বলে মৃদু হাসছে। 3 ঘন্টা গাড়ি চালিয়ে অবশেষে তারা জয়ের বাড়িতে আসলো। জয় এসে প্রিয়তি আর জিহানকে বাড়ির ভেতরে নিয়ে আসলো। প্রিয়তি বাড়ির ভেতরে এসে দেখে সবাই ওদের আগেই চলে এসেছে। প্রিয়তির চোখ পড়ল আদনানের উপর। চোখ পড়তেই প্রিয়তি শুকনো ঢোক গিলে রায়শা বেগমের পাশে বসতে বসতে মনে মনে বলে উঠল,
কি ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে রে বাবা, মনে হচ্ছে আমায় চোখ দিয়েই মেরে ফেলবে।
দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। আসার সময় জাইমা আর জয়ও আসলো সাথে। খান ম্যানশন।
মামনি, বাড়িতে যেতে হবে, এবার আর না করো না প্লিজ।
ঠিক আছে, সবাই ব্যস্ত কাজে, জিহানকে তোমাদের সাথে পাঠিয়ে দিচ্ছি, একা যাওয়ার দরকার নেই।
মামনি, আমরা একাই যেতে পারবো।
না, একদম না। জিহান তোদের দুজনকে বাড়ি দিয়ে আসবে।
রায়শা বেগমের কথায় প্রিয়তি আর না করতে পারল না। প্রিয়তি অন্যদিকে মুখ ফুরিয়ে মুখ ভেঙচিয়ে মনে মনে বলে উঠল,
কি যে করি আল্লাহ, এই লোকটার থেকে যত পালাতে চাই ততই আমার কাছাকাছি চলে আসে লোকটা। আল্লাহ বাঁচাও এই লোকটার থেকে আমায়।
তখনই জিহান সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে উঠল,
যেতে চাইলে চলো, অত ঢং করার দরকার নেই। তোমরা না যেতে চাইলেও আমি জোর করে নিয়ে যাব।
ত্রিধা সন্দেহের দৃষ্টিতে প্রিয়তি আর জিহানের দিকে তাকালো। তখনই জিহানের পিছন পিছন এসে রাদিম বলতে লাগলো,
জিহান, আমায়ও তোর সাথে নিয়ে চল।
তোর কোনো কাজ না থাকলে আসতে পারিস। শুধু শুধু গাড়িতে বসে বকবক করলে যাওয়ার দরকার নেই।